টোটাল আজকের যে আমেরিকা, এইটা প্রতিষ্ঠিত হয়। এখন এইখানে মনে হচ্ছে যে ম্যাক্সিমাম জিনিস সে কিনে নিছে, বাট এই কেনার ব্যাকগ্রাউন্ডে কিন্তু সে যুদ্ধ করছে, সে মেক্সিকোর সাথে যুদ্ধ করছে, সে বিভিন্ন জায়গার যারা লোকাল আমেরিকান ছিল, নেটিভ আমেরিকান, তাদেরকে যুদ্ধ করছে। তার মানে আজকের যে আঙ্কেল স্যামের ম্যাপ, এটা শুধু টাকা পয়সা দিয়ে হয় নাই, এই ম্যাপের পেছনে প্রচুর পরিমাণে রক্তপাত হয়েছে এবং এই রক্তপাতটা কিন্তু নেটিভ আমেরিকানরা আমেরিকাকে দখল করার জন্য করে নাই, বাট আমেরিকানরা আমেরিকাকে দখল করার জন্য করছে। আমেরিকানরা যখন আমেরিকা দখল করছে তখন কিন্তু রক্তপাত হয়েছে এবং এই রক্তপাত কিন্তু প্লেগে হয় নাই, এই রক্তপাত হয়েছে মারামারিতে, যুদ্ধে। তার মানে আঙ্কেল স্যাম, আজকের আঙ্কেল স্যাম হওয়ার জন্য কিন্তু রক্তপাত হয়েছে। আর এরপর থেকেই প্রশান্ত থেকে আটলান্টিক পর্যন্ত আমেরিকা বিস্তার লাভ করার ফলেই আমেরিকার একটা ইকোনমিতে বড় বুস্ট আসা শুরু করছে এবং এই ইকোনমিক বুস্টের একটা বড় উদ্যোগ ছিল হচ্ছে রেল ট্র্যাক স্থাপন করা। এই রেল ট্র্যাককে বলা হচ্ছে পৃথিবীর ফার্স্ট ট্রান্সকন্টিনেন্টাল রেলওয়ে ট্র্যাক। এটা 1869 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এইখান থেকে ক্যালিফোর্নিয়া পর্যন্ত চলে গেছে। এই রেল ট্র্যাক প্রতিষ্ঠা হওয়ার পরে মূলত এই আটলান্টিকের কোস্ট থেকে প্রশান্ত মহাসাগর পৌঁছাইতে মাত্র কয়েক সপ্তাহের রাস্তা, এবং এই রাস্তাটা আর আগের মতন কঠিন নাই। বাট আগে এই রেলওয়ে ট্র্যাক প্রতিষ্ঠার আগে এটা ছিল কয়েক মাসের দুর্গম রাস্তা। সো এই রেলওয়ে ট্র্যাক স্থাপন করার ফলে কানেকটিভিটি বাড়ছে এবং এই পশ্চিমের দিকে, এই সাইডটা হচ্ছে পশ্চিম, এই পশ্চিমের সাইডে তারা তাদের জনগণকে মোবিলাইজ করার জন্য, জনগণকে বসানোর জন্য তারা একটা অফার দিছে। অফার হচ্ছে আপনি যদি এই এলাকায় থাকেন, 5 বছর জমি চাষ করেন, তাহলে ওই জমি আপনার হয়ে যাবে এবং একটা পরিবার 160 একর জমির মালিক হবে। এখন আপনি বলেন যে আপনি ধরেন ইউরোপের বা আপনি ধরেন এশিয়ার একটা গরিব মানুষ আপনি। এখন আপনি যেহেতু গরিব মানুষ, তাহলে আপনি আপনার জীবিকার জন্য, চাষাবাদের জন্য আপনি আমেরিকা যাবেন। আমেরিকা বলতে হচ্ছে টোটাল উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। এখন আপনি বলেন আঙ্কেল স্যাম আপনাকে গিয়ে জমি দিবে, আপনি 5 বছর চাষ করবেন এবং ওই জমির মালিক হয়ে যাবেন, এবং জমি খুবই উর্বর জমি। আপনি কি এইখানে যাবেন না ব্রাজিলে যাবেন?
সো মানুষ আসা শুরু করলো, চাষাবাদ হওয়া শুরু করলো এবং আমেরিকা ধীরে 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 ইকোনমিক্যালি বড় হওয়া শুরু করলো। এইবার আমরা ম্যাপটাকে যেভাবে দেখার ট্রাই করতেছি, এইটা হচ্ছে আমরা সচরাচর যে ম্যাপটা দেখি, এই আলাস্কার এই দিক দিয়ে হচ্ছে ম্যাপটা কাটা। সো আমরা এই ভিউটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের যে বাসা বাড়িতে যে সাধারণত বাংলাদেশে আমরা যে ম্যাপগুলো দেখি এইটা। এখন একটা বিষয় আমরা বোঝার ট্রাই করি যে আমেরিকা যে বর্তমান সময়ে সারা পৃথিবীতে মানবাধিকার, গণতন্ত্র বা শান্তি প্রতিষ্ঠার জন্য যে সারা পৃথিবীতে তাণ্ডব চালায় বেড়াচ্ছে, সেই আমেরিকা, সেই আঙ্কেল স্যাম, আঙ্কেল স্যাম হওয়ার জন্য কিন্তু নিজেই কিন্তু তার ওই এলাকায় মানবাধিকার রাখে নাই। এবং এই যে আমেরিকার যে এক্সপানশন, অর্থাৎ এই হচ্ছে আমেরিকা, এইটা হচ্ছে আমাদের আটলান্টিক মহাসাগর। তাহলে এই আটলান্টিক থেকে আমেরিকা এই পাশে প্রশান্ত পর্যন্ত যে বিস্তার লাভ করলো, এই নীতি হচ্ছে আমেরিকার এক্সপানশন নীতি। এই নীতিটাকেই ফলো করছিল হচ্ছে অ্যাডলফ হিটলার। এবং হিটলার কিন্তু এটা বলেছিল যে আমি যে কারণে রাশিয়াকে ইনভেড করতেছি বা রাশিয়াকে আক্রমণ করতেছি, এইটা হচ্ছে হিস্ট্রি দ্বিতীয়বারের মতন পুনরাবৃত হচ্ছে। কোন হিস্ট্রিটা? যেভাবে আমেরিকানরা আমেরিকা দখল করছিল। পার্থক্য একটাই, তারা পূর্ব থেকে পশ্চিমের দিকে আগাইছিল, আর জার্মানি হচ্ছে পশ্চিম থেকে পূর্বের দিকে আগাচ্ছে। এই হচ্ছে ছিল হিটলারের বক্তব্য। তার মানে এই যে আমেরিকান যে এক্সপানশন, এইটা কিন্তু একটা আমেরিকান এক্সপানশন মডেল। এখন আমেরিকা কিন্তু রিজিওনালি একটা বেস্ট পজিশনে পৌঁছায় গেছে এবং রিজিওনাল পাওয়ারে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন রিজিওনাল পাওয়ার থেকে যদি আপনাকে রিজিওনাল হেজিমন হতে হয়, তাহলে আপনাকে দুইটা কাজ করতে হবে। এক হচ্ছে আপনার শক্তি সামর্থ্য বাড়াতে হবে। এখন আমেরিকা দুই পাশের মহাসাগরে তাদের বর্ডার স্থাপন করে ফেলছে, তারা তাদের চাষাবাদ করাচ্ছে, সারা ওয়ার্ল্ডে ব্যবসা বাণিজ্য শুরু করে দিচ্ছে তখন। সো আমেরিকা কিন্তু তার যে ন্যাশনাল পাওয়ার, এই ন্যাশনাল পাওয়ার কিন্তু ধীরে ধীরে বাড়ায় ফেলছে। কিন্তু রিজিওনাল হেজিমন হওয়ার জন্য আপনাকে আরও একটা কাজ করতে হবে, সেইটা হচ্ছে বাইরের থেকে কোনো গ্রেট পাওয়ার আপনার আশপাশে এসে যেন প্রভাব বিস্তার না করতে পারে। আর বাইরে থেকে তখন কারা আসবে? বাইরে থেকে কেউ আসলে অবশ্যই ইউরোপিয়ানরা আসবে। সো ইউরোপিয়ানরা এসে যেন আমেরিকাতে তাণ্ডব চালাতে না পারে, এই জন্যই কিন্তু জেমস মনরো যে তত্ত্ব হাতে নিয়েছিল, এটার নাম হচ্ছে মনরো ডক্ট্রিন। এবং জেমস মনরো ইউরোপিয়ানদেরকে মনরো ডক্ট্রিনে বলছে যে সারা পৃথিবীতে তুমি কলোনি স্থাপন করে বেড়াও, কিন্তু আমেরিকা মহাদেশ কলোনি স্থাপনের জন্য বন্ধ থাকবে, আমেরিকায় আসা যাবে না। সো এই যে মনরো ডক্ট্রিন, এই মনরো ডক্ট্রিন দিয়েই কিন্তু আমেরিকা বা আঙ্কেল স্যাম এই জিনিসটাকে এনশিওর করছে যে বাইরের কোনো গ্রেট পাওয়ার এসে আমার যেন রিজিওনাল হেজিমন হওয়াটাকে বাধাগ্রস্ত না করে। এবং মনরো ডক্ট্রিন কিন্তু সাকসেসফুলি রান করছে। সাকসেসফুলি রান করছে মানে হচ্ছে প্রথম কারণ হচ্ছে ন্যাশনাল যে পাওয়ার এইটাও বাড়ছে, বাইরের থেকে কেউ কিন্তু এসে আর আক্রমণও করে নাই। সো আমেরিকা হয়ে গেছে ধীরে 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 সুপার পাওয়ার। এখন এইখানে একটা প্রশ্ন আসতে পারে যে আমেরিকা যখন এইদিকে আমেরিকাকে দখল করলো এবং সে কিন্তু 1812 সালে কানাডার সাথেও একটা যুদ্ধ করছে, সেই সমস্ত যুদ্ধ থেকে কানাডার সাথেও বর্ডার ঠিকঠাক হয়ে গেছে, সে নিচে মেক্সিকোর সাথেও যুদ্ধ করছে, কিন্তু সে এই সমস্ত জায়গায় যে আইল্যান্ডগুলো আছে, ক্যারিবিয়ান আইল্যান্ডগুলা, এইখান থেকে দুই চারটা আইল্যান্ড কেন দখল করে নিল না? এই প্রশ্নের উত্তর হচ্ছে আমেরিকা যখন এক্সপান্ড করতেছে এই রকম টাইমে কিন্তু দাস প্রথা একটা বড় বাধা হয়ে দাঁড়াইছে আমেরিকার জন্য। আর দাসদেরকে কারা আনছিল? দাসদেরকে আনছিল কিন্তু ইউরোপিয়ানরা, আমেরিকাতে নিয়ে আসছিল ওই যে কলম্বাসের পরে গিয়ে। সো ইউরোপিয়ানরা যখন আমেরিকান আবিষ্কার করলো, তারা মূলত আফ্রিকা থেকে শক্তি সামর্থ্যবান লোকজনদেরকে এনে আমেরিকাতে এসে মূলত ছিল টার্গেট হচ্ছে আখ চাষ করানো। কেননা চিনি ছিল তখন হচ্ছে ইউরোপের বড় পাওয়ার, চিনি যার হাতে পাওয়ার তার হাতে। আর আখ চাষ করতে কিন্তু আখ কিন্তু একবারে ধান চাষের মতন না, এটা অনেক কঠিন চাষ, যে এটা প্রসেস করা, এটা থেকে চিনি বানানো, তো শক্তি সামর্থ্যবান লোকজন লাগবে। সো আফ্রিকা থেকে দাসদেরকে সে ধরে নিয়ে আসছে, এটা করছে ইউরোপিয়ানরা। কিন্তু দাসরা কিন্তু আমেরিকানরা বুঝে গেছে, ইউরোপিয়ান আমেরিকানরা বুঝে গেছে যে দাস কিন্তু একটা বড় সড় বাধা। সো তারা কিন্তু এই দাসদেরকে আর নিতে চাচ্ছে না এরকম একটা টাইমে। কিন্তু এই ক্যারিবিয়ান আইল্যান্ডে যারা যখন বসবাস করে ম্যাক্সিমামই হচ্ছে দাস। সো এই একটা আইল্যান্ড নেওয়া মানে কি তার মানুষও নিয়ে নিতে হবে। সো আমেরিকায় সব দাস টাস তখন নিতে চায় নাই, তারা হচ্ছে আর এই ইয়েতে আসে নাই, এই ক্যারিবিয়ান আইল্যান্ডের দিকে আসে নাই। যদিও পরবর্তীতে তারা যখন ইংল্যান্ডের সাথে যুদ্ধ করছে 1898 সালে, তখন কিন্তু তারা এই পেত্রোরিকো, কিউবা এবং ফিলিপাইন, গুয়াম এইটার উপরেও কিন্তু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। এখন আমরা যেটা আলোচনা করতে চাচ্ছি যে আমেরিকা রিজিওনাল হেজিমন হয়ে গেছে, বা আমেরিকাকে বলা চলতেছে যে তখন একটা মোটামুটি সুপার পাওয়ার। তো এই টাইমে আসলে আমেরিকার সুপার পাওয়ারকে টেক্কা দিতে পারে কে কে? এই টাইমে আমেরিকার সুপার পাওয়ার হওয়ার টেক্কা দিতে পারে হচ্ছে তখন ইম্পেরিয়াল জাপান, জাপান দিতে পারে, জাপান তখন মিলিটারিলি বেশ পাওয়ারফুল কান্ট্রি, দিতে পারে সোভিয়েত ইউনিয়ন, আমি এটাকে রাশিয়া দেখাচ্ছি বাট ধরেন তদানীন্তন সোভিয়েত ইউনিয়ন, দিতে পারে হচ্ছে জার্মানি, নাজি জার্মানি, এবং দিতে পারে তখন নেপোলিয়ানিক ফ্রান্স। তো এই যে সব কয়টা বাধা, এই বাধা অতিক্রম হয়ে গেছে। ধরেন ফ্রান্স বাদ হয়ে গেছে, প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধতে বাদ হয়ে গেছে হচ্ছে জার্মানি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে তো জাপান গিয়ে আমেরিকার পায়ে পড়ে গেছে, এরকম একটা অবস্থা। এবং 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর বা কোল্ড ওয়ার শেষ হয়ে যাওয়ার পরে সোভিয়েত ইউনিয়নেরও কিন্তু রিজিওনাল হেজিমন বা বড় সড় হেজিমন বা সুপার পাওয়ার হওয়ার যে স্বপ্ন, এটা ধূলিসাৎ হয়ে গেছে। Last man left and that is Uncle Sam. So Uncle Sam এমন একটা জায়গায় আছে, তার বাড়ি কিন্তু ইউরোপে না। প্রথম বিশ্বযুদ্ধে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই টোটাল ইউরোপ ভেঙে চুরমার হয়ে গেছে, তাদের অর্থনীতি ভেঙে ধ্বংস হয়ে গেছে। এইদেরকে আবার রিকনস্ট্রাকশন করা লাগবে, রিবিল্ড করা লাগবে। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোনোটাতেই কিন্তু আমেরিকার ঘরবাড়ি ভাঙে নাই। তো সেই ছিল হচ্ছে the last man left. এবং সে তার ইকোনমি আছে তখন স্ট্রং, তার মিলিটারি আছে স্ট্রং, এবং নৌ পাওয়ারেও কিন্তু আমেরিকা তখন মোটামুটি বেশ দাঁড়ায় গেছে। বাট নৌ পাওয়ারে বেস্ট অফ the best ছিল তখন হচ্ছে ইংল্যান্ড। বাট ইংল্যান্ডের যে নৌ পাওয়ার, এই নৌ পাওয়ার এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুইটা প্রেক্ষাপট একত্রিত করে আমেরিকা সারা পৃথিবীতে তার বাড়ি বানাইছে, সারা পৃথিবীতে। এখন আপনি চিন্তা করেন যে আপনি আছেন উত্তর আমেরিকার একটা দেশ, সারা পৃথিবীতে আপনি আপনার বলয় বিস্তার করবেন। তার মানে কি, আপনি যদি এইখান থেকে ইউরোপে গিয়ে নিয়ন্ত্রণ স্থাপন করতে চান, আপনি যদি আফ্রিকাতে নিয়ন্ত্রণ স্থাপন করতে চান, আপনি যদি দক্ষিণ আমেরিকাতে নিয়ন্ত্রণ স্থাপন করতে চান, আপনি যদি এশিয়াতে নিয়ন্ত্রণ স্থাপন করতে চান, ওশেনিয়াতে নিয়ন্ত্রণ স্থাপন করতে চান, তাহলে এই সমস্ত জায়গায় আপনার মিলিটারি বসাতে হবে। সো আপনার মিলিটারি বেস লাগবে কিন্তু এই সমস্ত জায়গায়, বা আপনার নৌবহরকে বসানোর জন্য কিন্তু নৌঘাঁটি লাগবে আপনার। তাহলে এইগুলা তো তখন আমেরিকার নাই। বাট চমৎকার একটা ডিল করে ফেলে আমেরিকা 1940 সালে ইংল্যান্ডের সাথে। এই হচ্ছে ইংল্যান্ড। এখন আপনি যদি ইংল্যান্ডের কথা দেখেন, সাল 1940, তার মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলতেছে এবং যুদ্ধ চলতেছে ইংল্যান্ডের সাথে। ধরেন মেইন অপোনেন্ট হচ্ছে জার্মানি, হিটলারের জার্মানি, এবং হিটলারের জার্মানিও কিন্তু নৌশক্তিতে বেশ আগায় গেছে।
কিন্তু তখন আরও বেশি যুদ্ধ জাহাজের প্রয়োজন দেখা দিল ইংল্যান্ডের। কিন্তু ইংল্যান্ডের কাছে তো তখন অত বেশি যুদ্ধ জাহাজ নাই, আর এই যুদ্ধ জাহাজগুলোকে বলা হয় ডিস্ট্রয়ার, ভেঙে চুরে ফেলবে সব কিছু। তো এই যে পরিমাণ ডিস্ট্রয়ার তার তখন প্রয়োজন, সেখানে শর্টেজ আছে ডিস্ট্রয়ারের। কিন্তু তখন কিন্তু এক্সট্রা 50টা, এবং এভাবেই লেখা হয়েছে প্রায় 50টা এরকম যুদ্ধ জাহাজ অলস পড়ে আছে আমেরিকার। এখন বিশ্ব রাজনীতিতে আপনার একজন বন্ধুরাষ্ট্র বা যাই হোক, তার একটা জিনিস লাগবে দেখে আপনি ধার দিয়ে দেবেন টাকা পয়সা, এই জিনিস হয় না বিশ্ব রাজনীতিতে। বিশ্ব রাজনীতিতে যা কিছু হয় সব রিয়েলিজম। এবং লর্ড পালমারস্টোন একটা কথা বলছে যে we don't have eternal allies, we don't have perpetual enemies, our national interest is eternal and perpetual, and those interest it is our duty to follow. আপনার স্বার্থটা কি? এইটা আমি আমার 50টা জাহাজ তোমাকে দিব, তুমি ব্যবহার করবা, তুমি তোমার শত্রু জার্মানি টার্মানিদেরকে মারবা, সমস্যা নাই, আমাকে তুমি কি দিবা? এবং তারা আমেরিকার সাথে একটা ডিল করে এবং ডিস্ট্রয়ার্স ফর বেজেস ডিল, মানে আমি আপনাকে ডিস্ট্রয়ার দিব, ডিস্ট্রয়ারই হচ্ছে যুদ্ধজাহাজ, যুদ্ধজাহাজ দিব, বাট সারা পৃথিবীতে তোমার যত ঘাঁটি আছে সেই ঘাঁটিতে আমাকে অ্যাক্সেস দিতে হবে। এর মানে কি হইল, ইংল্যান্ডের সারা পৃথিবীতে, তদানীন্তন ইংল্যান্ডের বা ব্রিটেনের সারা পৃথিবীতে যত পরিমাণ ঘাঁটি ছিল, বেজেসগুলা ছিল, এই জায়গাগুলাতে আমেরিকা তার সৈন্য পাঠাইতে পারছে, আমেরিকা সৈন্য পাঠাইতে পারছে, মেশিন গান গোলাবারুদ পাঠাইতে পারছে। তার মানে সারা পৃথিবীর উপর আমেরিকা এবার একটা স্ট্রং অবস্থান তৈরি করে ফেলছে। এবং মেইন ঘটনা ঘটা শুরু করে, আরও ঘটনা ঘটা শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইমিডিয়েট পরে গিয়ে। সবাই ভেঙে চড়ে গেছে। এখন আমার কাছে কি আছে? আমার ইকোনমি এখন স্ট্রং, আমার দেশ ভাঙে চড়ে নাই, আমার মিলিটারি আছে এবং আমার নৌঘাঁটি আছে, এবং ওই নৌঘাঁটি আমার হোক আর যাই হোক, সেই নৌঘাঁটিতে গিয়ে আমি দাঁড়াইতে পারবো, সেই বেসগুলাতে গিয়ে আমি আমার সৈন্য বসাতে পারবো। সো কোল্ড ওয়ারে তো বড় সড় অ্যাডভান্টেজে আমি আছি, স্নায়ুযুদ্ধেতে তো আমি জিতবো, এটা খুব স্বাভাবিক, এবং আমি ওয়ার্ল্ডের সুপার পাওয়ার হব। এবং দুইটা ডিল আজকের আলোচনার মধ্যে যতগুলা ডিল বলতেছি, আমেরিকার হেজিমন হওয়ার পেছনে আমার দৃষ্টিতে দুইটা ডিল খুবই জরুরি ডিল। একটা হচ্ছে লুজিয়ানা পার্সেস 1803 এবং 1940 সালে ডিস্ট্রয়ার ফর বেজেস ডিল। এই দুইটা ডিল, মার্শাল প্ল্যান ইম্পর্টেন্ট, আমরা মার্শাল প্ল্যান নিয়েও কথাবার্তা বলবো, ইম্পর্টেন্ট।
বাট এই দুইটা বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে বিল্ডিংয়ের বেসমেন্ট, এই দুইটা ডিল। মার্শাল প্ল্যান পরবর্তী জিনিসগুলা তো আসলে উপরের একতলা দুইতলা, বাস বেসটা আসলে আগে ইম্পর্টেন্ট। এই দুইটা ডিল হচ্ছে বেস, আমেরিকান মেইন আঙ্কেল স্যামের আঙ্কেল স্যাম হয়ে ওঠার মেইন বেস। এবং আজকের মজার আর একটা ইনফরমেশন দিয়ে আমরা আমাদের আজকের আলোচনা শেষ করব, সেটা হচ্ছে জর্জ ওয়াশিংটন যখন তিনি তার প্রেসিডেন্সি ছেড়ে দেন, সে তার শেষ বক্তব্যে আমেরিকান পররাষ্ট্রনীতি নিয়ে তিনি কিছু পরামর্শ দিয়েছিলেন। তার পরামর্শ বা এটাকে বলা হচ্ছে ওয়াশিংটনস ফরেন পলিসি। তো জর্জ ওয়াশিংটন যেটা বলেছিল যে এই মুহূর্তে আমেরিকার সারা পৃথিবীর কোনো দেশের সাথে বন্ধু হয়ে যাওয়া বা শত্রু হয়ে যাওয়া কোনোটাই উচিত হবে না। মানে আমরা কারো সাথে বন্ধুত্বও করব না, আমরা কারো সাথে শত্রুতাও করব না। কিন্তু আপনি বর্তমানে আমেরিকাকে কিন্তু এই তত্ত্ব দিয়ে মিলাতে পারবেন না। বর্তমান আঙ্কেল স্যামের অ্যালায়েন্স অনেক বেশি, পুরা পশ্চিম দেশগুলাই তার বন্ধু, জাপান তার বন্ধু, ফিলিপাইন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এরা সবাই তার বন্ধু। আবার শত্রু, রাশিয়া তার শত্রু, চীন তার শত্রু, সিরিয়া তার শত্রু, ইরান তার শত্রু। তার শত্রুরও অভাব নাই, তার বন্ধুরও অভাব নাই। কিন্তু জর্জ ওয়াশিংটন কিন্তু এই তত্ত্বতে ছিল না। এবং আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধ অংশগ্রহণ করার পরেও কোনো দেশের সাথে কোনো বড় চুক্তিতে যায় নাই, বন্ধু পাতায় নাই কারোর সাথে কিন্তু আমেরিকা। এবং লিগ অফ নেশন প্রতিষ্ঠা হওয়ার পরেও আমেরিকা নিজে কিন্তু লিগ অফ নেশনে সদস্য হয় নাই। কেননা তারা কোনো প্রকার কোনো, ওই যে জর্জ ওয়াশিংটনের তত্ত্ব, কারো সাথে আমি বন্ধু হব না, কারো শত্রু হব না। এবং আমেরিকা কিন্তু এই তত্ত্ব মেনটেন করে আসতেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত। কিন্তু চমৎকার ঘটনা আমেরিকা একটা দেখতে পায়, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের 1941 সালের দিকে যখন জাপান পার্ল হারবার আক্রমণ করে এবং আমেরিকা তার রিগোরাসলি জবাব দেয় যে না, আমরা এখন পুরো দস্তুর যুদ্ধে অংশগ্রহণ করব, এবং জাপানকে ডিস্ট্রয় করে দেয়। এবং প্রথমবারের মতন টোকিওর উপর ওয়াশিংটন অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেয়। এবং এই যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার পরে একবারে টোকিও বা জাপানের অর্থনৈতিক অবস্থা এতই ভেঙে পড়ে যে জাপান গিয়ে আমেরিকার পায়ে পড়ছে। আমরা এরকম ইন্টারন্যাশনাল পড়তে গিয়ে আপনি অনেক অনেক মোটিভেশনাল কথা শুনবেন, আরামদায়ক কথাবার্তা, যে জাপান বলছে যে আমারে বোম মারছে আমেরিকা, তো যে আমারে ভাঙতে পারে সে আমাকে গড়তেও পারে। বিশ্ব রাজনীতি এত মোটিভেশনে চলে না ভাই, বিশ্ব রাজনীতিতে সব কিছু প্র্যাকটিক্যালি চলে। এইটা কোনো যুক্তিক কথাই না। Cause behind the cause is called the main cause. But এই কথায় ক্লাইম্যাক্স অনেক বেশি, শুনতে ভালো লাগে যে যে আমাকে ভেঙে দিছে সেই আমাকে গড়ে দিতে, মানে প্রেম বিষয়টা মানুষে মানুষে প্রেমের মতন ব্যাপারটা এরকম না, কখনোই এরকম না। মূলত অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার পরে জাপানের অর্থনৈতিক যখন ভেঙে চুরমার হয়ে গেছে, তখন আমেরিকা বুঝতে পারছে যে এই নিষেধাজ্ঞার একটা বড় পাওয়ার আছে, এই পাওয়ার তো প্র্যাকটিস করতে হবে। আর এই পাওয়ার আমার একার নিষেধাজ্ঞা না, আমি নিষেধাজ্ঞা দেওয়ার পরে আরও 10টা রাষ্ট্র যদি আমার নিষেধাজ্ঞার কথা মেনে নিয়ে তার উপর ওই সেম পরিমাণ নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে তো আমি বিশাল উপরে উঠে যাব। সেই থেকে মূলত আমেরিকা অ্যালায়েন্স গঠন করা শুরু করছে যে বন্ধু, আবার যে শত্রু, আমার শত্রু মানে কি বন্ধু সবার শত্রু হয়ে যাবে ও। এবং আমেরিকা কিভাবে রিয়্যাক্ট করে আপনাকে আমি বলি। ধরেন এই হচ্ছে আঙ্কেল স্যাম, এই লাল যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ধরেন সিরিয়া। এখন আপনি চিন্তা করেন তো যে সিরিয়াতে যদি একটা গ্যাঞ্জাম হয়, ধরেন ইসলামিক স্টেটওয়ালারা ঝামেলা করতেছে, তাহলে এইখানে আমেরিকা যেভাবে রিয়্যাক্ট করবে, সে তার মিলিটারি পাঠায় বা প্রক্সি দিয়ে যেভাবে যুদ্ধ করাবে, এইখানে একটা জিনিস আপনি দেখেন, এই যে ছোট্ট এক পার্সিয়ান গালফেও ছোট্ট একটা লাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাহরাইন। এখন বাহরাইনে যদি মানবাধিকারের সংকট হয় আমেরিকা কথা বলবে না, বাট সিরিয়াতে মানবাধিকারের কোনো কিছু হলেই ইসলামিক স্টেট এইখানে মেয়েদেরকে ঘর থেকে বেরোইতে দিচ্ছে না, এই করতেছে ওই করতেছে, আঙ্কেল স্যাম গিয়ে রিয়্যাক্ট করবে। সেম ঘটনা বাহরাইনে গেলে হলেও কিন্তু এটা করবে না। কেন? কেননা বাহরাইনের এইখানে আমেরিকার পঞ্চম নৌবিহার আছে। এই পার্সিয়ান গালফ, এই বাহরাইনের এইখানে আমেরিকার পঞ্চম নৌবিহার আছে। এখন এই পঞ্চম নৌবিহার হচ্ছে বাহরাইনের যে সরকার, এখানে রাজতন্ত্র চলে, কিন্তু এই সরকারের গেস্ট হিসেবে তারা ওইখানে উপস্থিত আছে। মানে বাহরাইনের প্রেজেন্ট সরকারের কাছে আমেরিকার নৌফ্লিট হচ্ছে গেস্টের মতন, অতিথির মতন, আদর আপ্যায়ন করে তারা। তো সেই সরকারের এগেনস্টে কোনো কথা বলবে আমেরিকা? কখনোই বলবে না। এবং আপনি চিন্তা করেন পার্সিয়ান উপসাগরে নৌফ্লিট বসায় রাখতেছি, সামনে আছে ইরান, তাহলে এইরকম জায়গায় আমার নৌফ্লিট খুব সিরিয়াস বেশি না, এটা একটা স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, এবং এই জায়গায় আমাকে জায়গা দিচ্ছে বাহরাইন। সো বাহরাইন কি মানবাধিকার কি আরও অধিকারের ঝামেলা হইলেও তো আঙ্কেল স্যাম কথা বলবে না, বাট আঙ্কেল স্যাম সিরিয়াতে গেলে বলবে। সো এই যে একটা বিষয়, অ্যালায়েন্স তৈরি করা এবং শত্রুকে রিয়্যাক্ট করে দেওয়া, এবং এইটাই কিন্তু বিশ্ব রাজনীতি যদি আপনি বুঝেন, একজন হেজিমনের কাজই এইটা, সারা পৃথিবীতে তাণ্ডব চালানো তার কাজই এইটা। কেননা বর্তমান বিশ্বই হচ্ছে অরাজকতার বিশ্ব, এই অরাজকতার বিশ্বে আপনার অস্ত্র বাণিজ্য টিকায় রাখতে হলে, এই অরাজকতার বিশ্ব থেকে আপনার সব নিজের দিকে আনতে হলে আপনাকে অরাজকতা ছড়াতে হবে, এবং আঙ্কেল স্যাম এটা পারফেক্টলি করতেছে। আমরা যদি আঙ্কেল স্যামের দৃষ্টিকোণ থেকে দেখতে পারি then it is right, but আমরা যদি অ্যাজ এ হিউম্যান বিং দেখার ট্রাই করি, তাহলে হিউম্যান বিংয়ের দিক দিয়ে যদি আমরা দেখার ট্রাই করি, এটা কোনো দিনই ঠিক না, কোনো দিনই এটা ঠিক না। মানুষ মানুষ হত্যা করা ঠিক না, বাট প্রকৃতির নিয়মই হচ্ছে একটা বড় সাপ একটা ছোট সাপকে গ্রাস করে ফেলবে। এখন আমেরিকার মেইন যে ফোকাস পয়েন্ট, আমেরিকার মেইন ফোকাস হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চল, এবং আমেরিকার ফেডারেল গভর্নমেন্টের বিভিন্ন তথ্য মতে বোঝা গেছে যে আগামী এই পুরা 21 শতকের আগামী সময়টা আমেরিকার মনোযোগ থাকবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে, এবং এই ইন্দো প্যাসিফিক অঞ্চলটা কিন্তু আমাদের সাথে রিলেটেড, এটা আমাদের অর্থনীতির সাথে রিলেটেড। আমরা পরবর্তী পর্বগুলোতে এগুলা নিয়ে কথাবার্তা বলবো। বাংলাদেশ চিরজীবী হোক।